আপনারা কি পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করছেন? তাহলে বাড়িতে বসে আজকে সুন্দর একটা রেমেডি আপনারা বানিয়ে ফেলুন আর ব্যবহার করুন। দেখবেন আপনাদের কুঁচকে যাওয়া ত্বক রিমুভ করতে সাহায্য করবে, স্কিনটাকে সুন্দরভাবে টান টান করবে, বয়সের ছাপ দূরে সরিয়ে দেবে, ত্বককে আবার থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে, ত্বকের মরা চামড়া দূর করবে এবং ট্যান রিমুভ করবে। তাছাড়াও হাতে পায়ে কালচে ভাব দূর করবে, মুখের দাগ ছোপ মেচেদার দাগ দূর করবে, আবার থেকে সুন্দর ঝকঝকে করে তুলবে। আজকের ফেস প্যাকটা 100% গ্যারেন্টি, আপনারা ব্যবহার করুন। নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই একটা ম্যাজিক্যাল বলতে পারেন রেমেডি, যেটা কিন্তু আপনাদের পুরাতন মেচেদার দাগ, কালচে ভাব একদম দূরে সরিয়ে দেবে, একদম সুন্দর একটা চকচকে ভাব নিয়ে আসবে। চলুন আজকে কিন্তু একবারে বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, কোন রকম টাকা কিন্তু খরচা করতে লাগবে না, একদম 1000 টাকার ফেসিয়াল কেও হার মানাতে পারে। চলুন তাহলে প্রথম উপকরণ নিয়েছি টমেটো। টমেটোর মধ্যে কিন্তু আমাদের প্রচন্ড পরিমাণে কালচে ভাব দূর করার ক্ষমতা রাখে এবং যাদের ট্যান পড়ে গেছে প্রচন্ড পরিমাণে রিমুভ করতে পারছেন না, আপনারা যদি এই টমেটোর রস ব্যবহার করেন সেই ক্ষেত্রে দেখবেন খুবই পরিমাণে কার্যকারী হয় বা কুচকুচে কালো ভাব দূর করতে সাহায্য করবে। অপরন্তু মেচেদার দাগ একবারে চিরদিনের জন্য কিন্তু হবে না মুখের মধ্যে এই টমেটো যদি আপনারা ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে। আজকে দেখুন এই টমেটোটা আমি গ্রেট করে নেব, আপনারা এই সঠিক নিয়ম যদি ফলো করে করতে পারেন দেখবেন ম্যাজিকের মতন কাজ হয়। দেখুন টমেটোটা আমার গ্রেট করা হয়ে গেছে, পুরোটা কিন্তু আমার টমেটো লাগেনি, আধখানা টমেটো ব্যবহার করেছি কারণ অনেক বড়টাই ছিল। যদি ছোট হয় তাহলে একটা ব্যবহার করবেন, যদি বড় হয় তাহলে আধখানা ব্যবহার করবেন। এটা আলাদা করে সরিয়ে রাখি। এর পরের উপকরণ হচ্ছে এখানে নিয়েছি গুড়। এই গুড় কিন্তু কালচে ভাব এত পরিমাণে দূর করতে সাহায্য করে, ট্যান পড়া রিমুভ করে, অপরন্তু মেচেদার দাগ দূর করে, এত সুন্দর একটা গ্লো নিয়ে আসবে মুখের মধ্যে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই গুড়ও প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে, বা দেখবেন অনেকের ব্রণর দাগ হয়ে ছোপ ছোপ হয়ে যায়, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে এই গুড়। এই গুড়কে গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নেব, এরকম কিন্তু গ্রেট করে নিতে হবে প্রথম অবস্থায়। দেখুন গ্রেটারের সাহায্যে একদম কিন্তু গুড়টাকে সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। এতটা হলেই কিন্তু আমার হয়ে যাবে। দেখুন অনেকটাই কিন্তু আমার এখানে হয়ে গেছে। দেখুন এখানে গ্রেট করা গুড়টাকে এই টমেটো রসের সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে দিয়ে দেবো, প্রথমে পুরোটা দেবো না, অল্প কিছুটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আবার লাগে তাহলে আবার দেবো। এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা এটা যখন ব্যবহার করবেন না বন্ধুরা, দেখবেন পুরো এত গ্লো হবে, নিজেরা চিনতেই পারবেন না, নিজেদের মুখটা এত সুন্দর উজ্জ্বল করবে।
দেখুন মিশিয়ে নিয়েছি। আর যে অল্প একটু রেখেছিলাম এটাও আমি দিয়ে দেব, পুরোটাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। দেখুন এর পরের উপকরণ হলো বেসন। বেসন কি করে, আমাদের যে বয়সের ছাপটা মুখের মধ্যে পড়ছে সেটা রিমুভ করতে সাহায্য করবে এবং দেখবেন এটা কুচকে কুচকে যায় চামড়াটা, সেটাও দূর করতে সাহায্য করবে। ভেতর থেকে বা আপার থেকে আপনাদের কিন্তু চকচকে ভাব নিয়ে আসবে। এই জন্য পুরোনো যুগ থেকেই কিন্তু আমরা বেসনের ব্যবহার করে থাকি। এখানে এক চামচ ভর্তি ভর্তি বেসন কিন্তু আমি দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো, এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবুর রস এখানে 2-4 ফোঁটা কিন্তু চিপকে নিতে হবে। পাতি লেবুর রসটা দিলে কি হবে, গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, ক্লিন করতে সাহায্য করবে, আপার থেকে পরিষ্কার করবে। এই জন্য কিন্তু আমি পাতি লেবুর রসটা ব্যবহার করলাম। এর পরের উপকরণ দিয়ে দেব, এখানে নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিন কালো দাগ ছোপটাকে দূর করতে সাহায্য করে এবং গ্লো আনতে সাহায্য করে। আর দেখবেন খসখসে ভাব যে হয়ে যায় স্কিনের মধ্যে, সেই খসখসে ভাব কিন্তু দূর করতে সাহায্য করবে এই গ্লিসারিন। এই জন্য এখান থেকে গ্লিসারিনটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন বেশি দিতে হবে না, এখানে হাফ চামচ ব্যবহার করলেই হবে। এখানে হাফ চামচ আমি নিয়ে এর মধ্যে কিন্তু মিশিয়ে নেব। আর আমি যে আজকে গুড়টা ব্যবহার করলাম, এই গুড়ের কিন্তু বন্ধুরা কোনো বিকল্প হয় না। এই গুড়ের মধ্যে কিন্তু আমাদের অনেক সময় নিউট্রিশন থাকে বা খুব পরিমাণে ইমিউনিটি থাকে, সেই কারণে কিন্তু আমরা গুড় ব্যবহার করে থাকি। গুড় খেলে দেখবেন বাচ্চাদেরও কোনো রকম ক্ষতি হয় না, আর দেখবেন স্কিনের মধ্যেও কোনো রকম ক্ষতি হবে না। খুব উপকারী একটা রেমেডি আপনাদের কাছে আজকে শেয়ার করলাম, যেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, খুবই কার্যকারী। দেখুন এটা তো তৈরি হয়ে গেল। এরপর আমি এটা মুখের মধ্যে বা আপনারা ফুল বডিতে এটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন পুরো মুখে প্যাকটা সুন্দর করে একবারে লাগিয়ে নেব। আপনারা এটা যখন ব্যবহার করবেন না, আপনাদেরকে আশেপাশে লোকেরা জিজ্ঞেস করবে যে আপনারা এমন কি ব্যবহার করছেন যে এত গ্লো দিচ্ছে। পুরোটা সুন্দর করে নিয়ে কিন্তু 5 মিনিট মুখের মধ্যে রাখবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। এরপর মুখটা ক্লিন করে নেব। 5 মিনিটের বেশি কিন্তু বন্ধুরা রাখবেন না, যেহেতু গুড় দেওয়া আছে সেই কারণে। তাহলে কি হবে, মুখটার মধ্যে শুকনো হয়ে যাবে, তখন তুলতে কষ্ট হবে। আবার কষ্ট হলে কি হবে, স্কিনের মধ্যে প্রভাব পড়বে। সেই কারণে কিন্তু 5 মিনিট রাখবেন। আমি টাওয়ালটা ভিজিয়ে নিয়েছি, এরপর ক্লিন করে নেব। দেখুন ক্লিন করছি, কত সুন্দর উজ্জ্বল দিচ্ছে মুখটা।
দেখুন সুন্দর করে একবারে মুখটা আমি ক্লিন করলাম। দেখুন কিভাবে উজ্জ্বল দিয়েছে, আর খসখসে বা বিন্দু মাত্র হয়নি। আর একটা উপকরণ কিন্তু একদম নেবেন আপনারা বন্ধুরা, আপনাদের যত বয়স হোক না কেন আপনাদের স্কিন দেখবেন টাইট রাখবে, টান টান রাখবে, সুন্দর রাখবে, দেখবেন ভাঁজও পড়বে না। সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা কিন্তু একটা সিক্রেট উপকরণ, সেটা কেউ কিন্তু আপনাদেরকে বলবে না, যেটা আমার ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। দেখুন হাতের মধ্যে নিয়েছি ঘি, এটা কিন্তু বাড়িতে তৈরি করেছিলাম, সরকে বসিয়ে কিন্তু এটা বাড়িতে তৈরি করেছি। যেভাবে ঘি আপনারা নানান রকম পদ্ধতিতে তো বানিয়ে দেখান, সেই পদ্ধতিতে আপনারাও বানিয়ে কিন্তু এই বাড়িতে একদম গাওয়া ঘি যদি না থাকে তাহলে বাজারের কেনাটা ব্যবহার করবেন ভালোটা। যেহেতু স্কিনের মধ্যে নেব, আমি কিন্তু বাড়িতে এই কৌটোর মধ্যে করে ভরে রেখেছিলাম। এই ঘি কিন্তু আপনারা প্রতিদিন রাতের বেলা যদি ব্যবহার করেন, দেখবেন আপনাদের স্কিনটা এত সুন্দর হবে নিজেদেরকে চিনতেই পারবেন না। দেখুন এইভাবে কিন্তু পুরো মুখে আমি লাগিয়ে নেব, অল্প অল্প, বেশি না। এতে স্কিনটাকে যেমন মুলায়ম রাখে, সুন্দর রাখে। দেখুন পুরো মুখে আমি ভালো করে একবারে লাগিয়ে নিলাম। বা এরকম করে কিন্তু রাতের বেলা যদি করেন তাহলে তো আরো ভালো হয়। দেখবেন স্কিনটা সকালবেলা উঠে এত ধপধপে চকচকে হয়ে যায়, নিজেদেরকে দেখলেই নিজেরা আয়না থেকে মুখ একদম সরাতেই পারবেন না। আশা করি আজকে যে রেমেডিটা আপনাদের কাছে শেয়ার করলাম প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তাহলে আগামীকাল আবার আসছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।